মাননীয় অপরূপা পোদ্দার মহাশয়ের বিরুদ্ধে আমি শুনলাম যে সংখ্যালঘু আরামবাগ সাংগঠনিক সংখ্যালঘু চেয়ারম্যান মাননীয় হায়দার আলী মহাশয়, তিনি এক্স প্রধান ছিলেন, তিনি নাকি খুব অসংলগ্ন কথাবার্তা বলেছেন, অসংসদীয়, অসংলগ্ন এবং দলবিরোধী কথা। কারণ আমরা জানি সাংসদ যিনি এখন পর্যন্ত সাংসদ আছেন, তো আজ পর্যন্ত তার কোনো দুর্নীতি প্রমাণিত নেই। আমরা এটুকু জানি যে যিনি জুড়ির দোকানে কাজ করতেন, পান্তা ভাত খেয়ে তার সংসার চলতো, সে প্রধান হওয়ার পর তার অর্থনৈতিক অগ্রগতি কল্পনাতীত। আর তারপরে তার সেই এত দুর্নীতি তিনি করেছেন যার জন্য তিনি পরের বার টিকিটটা পর্যন্ত পাননি পঞ্চায়েত নির্বাচনে। তো সেই লোক আরেকজন রাজনীতিবিদ এবং আমাদের নেতৃত্ব যিনি এই সাংসদ অপূর্বা পোদ্দারের বিরুদ্ধে বলবেন, এটা আমরা মেনে নিতে পারি না। এবং এটা আগামী দিনে এর জন্যে আমরা প্রয়োজনে অপরূপা পোদ্দার ফ্যান্স যারা আমরা আছি তাহলে আমরা সংগঠিত হব এবং আমরা আমাদের উপর নেতৃত্বকে সব জানাবো। একটা দুর্নীতিগ্রস্ত লোক, সে একজন সাংসদের বিরুদ্ধে যে চোর, সে কী করে বলতে পারে এসব কথাবার্তা? তারই জন্যে আমাদের অপূর্ব পোদ্দার যে ফ্যান্স আছি আমরা, সেই ফ্যান্স আমরা খুব শিগগিরই একটা বসছি, আমরা বসে এবং এই আমরা নেতৃত্ব আমাদের যারা জেলা আছেন এবং বিশেষ করে রাজ্য নেতৃত্ব যারা আছেন, আমরা দরকার হলে সাংসদ, সর্বভারতীয় আমাদের সম্পাদক, তার কাছে আমরা দরবার করব এবং দিদির কাছে আমরা বলবো যে এইসব লোকেরা এলাকা যতটা খারাপ ভালো ছিল ততটা খারাপ করে দিয়েছে। এদের জন্য আগামী দিনে যদি আমাদের প্রার্থী, তিনিও শ্রদ্ধেয় প্রার্থী মিতালি বাগ, আমরা তার জয়যাত্রাকে নিশ্চিত করতে চাই। তার উপর যদি কোনো কিছু হয়, তার যদি হারের কারণ হয়, এই হায়দার অন্যতম কারণ।
আরামবাগের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দার বলছেন আমার কাছে টাকা নেই, সেই জন্য দল আমাকে প্রার্থী করেননি। এবং আমাদের হুগলির দুই মন্ত্রী এবং সাংসদরা জানতো, সেই জন্য দিদিকে বলেছে, সেই জন্যে দিদি আমাকে টিকিট দেয়নি। উনি এইসব মিথ্যে কথাবার্তা বলছেন। দিদি যোগ্য যাকে মনে করেছেন তাকে টিকিট দিয়েছেন। মিতালি দিত্য অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, দরিদ্র নিম্নবর্তী পরিবারের মেয়ে, আইসিডিএস চাকরি করে, তাই কী করে টিকিট দিল? তার কারণ অপরূপা পোদ্দার এত দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছিলো। ওনার এমপি ল্যান্ডে যে টাকা পেতেন 10 বছরে 50 কোটি টাকা, তার 70% টাকা লাইটে খরচ করেছে এবং একটা লাইট পিছু 30% টাকা নিয়েছেন। সেই লাইটগুলো 2 মাসের পর জ্বলেনি। খানাকুল হসপিটালে 15 লক্ষ টাকা দিয়েছিল প্রাচীরের নির্মাণের জন্য, সেই টাকার 20% চেয়েছিল, সেই টাকা দিতে পারেনি বলে সেই টাকা তিনি ডিএমকে চিঠি করে ফেরত নিয়েছে, তার জ্বলন্ত উদাহরণ। এবং রাজা রামমোহন রায় মহাবিদ্যালয় সি ও ডি গ্রুপের নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগের সময় আমার ওয়াইফ ইন্টারভিউ পাস করেছিলেন। আমি বলেছিলাম একটু দেখে নিতে, উনি চিন্ময়ের সঙ্গে কথা বলতে বলেছিলেন, যেহেতু উনি ওই কলেজের প্রেসিডেন্ট, তার জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করেছিলেন। উনি দুর্নীতির সঙ্গে যুক্ত মানুষ, ওনাকে টাকা নিতে দেখেছিল, খানাকুলে বসে নারদার টাকা নিয়েছেন টিভিতে। আজকে ওনার মুখে এইসব কথা মানায়নি। এখন তিনি টিকিট পায়নি, দল টিকিট দেয়নি, সেই জন্য মন্ত্রী এবং সাংসদদের নামে বদনাম করার চেষ্টা করেছে। আগামী দিন এই দলে থাকবে না, হয়তো অন্য কোনো দলে যাবে, সেই জন্য দলের বদনাম করছেন। সেই জন্য 21-এর নির্বাচনে উনি বলেছিলেন যে শুধু সময়ের অপেক্ষা, শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে, অতএব ভোটে বেশি বাড়াবাড়ি কেউ করবেন না। আমার নাম শেখ হায়দার আলী, আমি আরামবাগ সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি।